আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ত্রিকোণমিতি ৯.১-এর ৮ নম্বর অঙ্কটি সমাধান করব। অঙ্কটি প্রথম দিক দিয়ে হলেও অঙ্কটি খুবই বড় এবং ইম্পর্টেন্ট, তো আমরা অঙ্কটি বোঝার চেষ্টা করব। প্রথমে আমি অঙ্কটি তুলে নিয়েছি যে tan A by one মাইনাসের cot A plus cot A by one minus tan A সমান sec A into cosec A plus one প্রমাণ করার জন্য বলছে। তো আমি অঙ্কটি স্টার্ট করি লেফট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ আর কি, বাম পক্ষ থেকে অঙ্কটি স্টার্ট করব। লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা। এখন কি করব, সূত্র প্রয়োগ করব। টেন এ সূত্র আর হচ্ছে কটের সূত্র, দুইটা সূত্রেরই ম্যাচ করে এরকম সূত্র হচ্ছে আমরা জানি যে টেনের সূত্র হচ্ছে কি দুইটা, টেনের সূত্র দুইটা, আবার কটের সূত্র দুইটা। টেনের সূত্র হচ্ছে সাইন এ বাই কজ এ একটা, আর একটি সূত্র হচ্ছে টেনের সূত্রই যে ওয়ান বাই কটে, আর কটের সূত্র আরেকটি সূত্র হচ্ছে যে ওয়ান বাই টেন এ, ভিন্ন সূত্র হচ্ছে কজ এ বাই সাইন এ। যে কোন সময় কোন সূত্র প্রয়োগ করব এগুলো দেখে বুঝতে হবে। যে যেহেতু আমার টেন আর কটে দেওয়া আছে দুই জায়গাতে, তো টেনের সাথে সম্পর্ক আছে এরকম সূত্র হচ্ছে এই যেটা, এইটার সাথে এই যে এইটার প্রথমটার সাথে এই যে লাস্টেরটার, এই দুটো সূত্র প্রয়োগ করবো। এখন আমি যে ম্যাচ করতে হবে আর কি, টেনের সূত্র হচ্ছে সাইন এ বাই কজে, এটা সূত্র প্রয়োগ করবো আর কি, সাইন এ বাই কজে, আর ওয়ান ঠিক রাখবো, ওয়ান মাইনাসে কটের সূত্র প্রয়োগ করবো যে কজে বাই সাইন এ। অঙ্ক পরীক্ষাতে দেখে বুঝতে হবে কোন অঙ্কটি এসেছে, এত পরিমাণে অঙ্ক করে এক্সপার্ট থাকতে হবে। টেনের সূত্র হচ্ছে সাইন এ বাই কজ এ। এখন কি করব, আমাদের কাজ হচ্ছে নিচে, উপরের কোনো কাজ নেই, যা আছে তাই লিখব, সাইন এ বাই কজ এ। এখন কি করব, এই যে এইখানে মনে মনে ওয়ান ধরবো, ওয়ানের সাইন লসাগু হচ্ছে সাইন এ। আমি অবশ্য সাইড নোট দিয়ে লিখতে পারি যে তোমাদের জন্য যদি মনে না থাকে, যে ওয়ান আর সাইন এ এর লসাগু হচ্ছে সাইন এ। এই যে এখানে এই যে সাইন এটা বসালাম, ওয়ান দিয়ে সাইন এ কে ভাগ করতে হবে। এই যে ধাপে ধাপে আমি কাজগুলো লিখে নিচ্ছি যে সাইন এ কে ওয়ান দিয়ে ভাগ করলে সাইন এ।
সাইনে। এই সাইনকে 1 দিয়ে গুণ করতে হবে, যে উপরের 1, এই যে গুণ সাইনে, এই সাইনেটাই আমি এইখানে বসাচ্ছি, সাইনে মাইনাস। এখন কি করব, এই সাইন দিয়ে এই সাইনকে ভাগ করব, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, সাইনে ভাগ সাইনে সমান হচ্ছে 1। এই 1কে এই যে এইখানে কজে দিয়ে গুণ করতে হবে, 1 ইন্টু কজে, 1 দিয়ে কজেকে গুণ করলে কজ এ, এই যে কজেটা বসাবো এই যে এখানে। সেম প্রসেসে আমি এইটাও কাজ করব, এটা কজে বাই সাইনে হবে, সাইন কজে সাইনে। এইখানেও ঠিক সেম, যে 1 আর কজের লসাগু হচ্ছে কজে, 1 দিয়ে কজেকে ভাগ করলে কজ, আবার 1 দিয়ে গুণ করলে কজে, মাইনাস কজ দিয়ে কজেকে ভাগ করলে 1, 1 দিয়ে সাইনকে গুণ করলে হচ্ছে সাইন এ। আমি আর এটার ধাপে ধাপে গুলো লিখলাম না, প্রথমটা একটা করে দেখিয়েছি যে এখানে এই প্রসেসেও সেম এইটার প্রসেসের কাজটা আর কি, এতটুকু, এই যে এতটুকুর কাজ সেম এটার মতনই। তো এই লাইনটাতে কী করবো, যে প্রথম রাশি ঠিক রাখবো, এখানে হচ্ছে এটা প্রথম রাশি, এই যে এতটুকু হচ্ছে দ্বিতীয় রাশি, আর সমানের সোজাসুজি লিখতে হয় যে প্রথম রাশিটা, যে প্রথম রাশি হচ্ছে এটা, গুণ দিয়ে কী হবে যে এই সাইনটা উপরে যাবে, এটা নিচে চলে আসবে, সাইনে সাইনে মাইনাসের কজে, এখানে প্লাস, সেম কাজ, কজে বাই সাইনে গুণ দিব, কজটা উপরে যাবে, এই কজে মাইনাসের সাইনে নিচে আসবে, কজে মাইনাসের সাইন এ। এখন কি করব, সাইনে এটা উপরে উপরে রাশি গুণ, নিচে নিচে গুণ, সাইনে আর সাইনে গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার এ, আর কজ দিয়ে এটাকে গুণ করলে কি, এটাকে যেহেতু দুইটা মান ব্র্যাকেট দিয়ে নিব, গুণ করব না, সুবিধার্থে কিছু কাজ করব আমরা অঙ্কের লাইনে। যোগ সেমভাবে কজে আর কজে গুণ করলে কজ স্কোয়ার, সাইনটাকে এক্সট্রা লিখে দেবো, এটাকে কী করবো এই যে ব্র্যাকেট দিয়ে দেবো। এখন কি করব, এই লাইনে আমরা একটা কাজ করব, যে আগের অঙ্কটিতে আমি দেখিয়েছিলাম যে 9 নম্বরের অঙ্কে যে কিভাবে যে সাইন মাইনাসের কজে আছে আর কজে মাইনাসের সাইন প্রথমটার মতন বানাতে গেলে মাইনাসটা কমন নিতে আর কি। তো এই লাইনটার মধ্যে আমি করা দেখাচ্ছি, এটা ঠিক থাকবে। লসাগু যদি নিতে চাই দুইটা ভিন্ন ভিন্ন জিনিস তো অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা একটা টেকনিক কাজ করব এখানে।
সব জিনিস ঠিক রাখবো, শুধু এতটুকু জিনিসের কাজ করবো আর কি। যে এখানে প্লাস আছে আমরা মাইনাস কমন নেব, ব্র্যাকেটে এটা প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে কী হবে মাইনাস কজে, এটা মাইনাস আছে কী হবে প্লাসের সাইনে, ব্র্যাকেট দিয়ে দিব আর এই সাইনটাকে ওই পাশে নিয়ে দিব। এটা একটু মনে রাখতে হবে, সাইনটাকে যদি আমরা সামনে দিয়ে দিই তাহলে আবার হবে না, এইখানে দিতে হবে, মনে রাখতে হবে আর কি। এখন কি করবো, শুধু এই প্লাসে মাইনাসে মাইনাস করব আর সব কিছু ঠিক রাখবো আর কি। যে সাইন স্কোয়ার এ বাই হচ্ছে cos A sine A minus cos A, এটা প্রথমটা যা আছে তাই, শুধু প্লাসে মাইনাসে কি যে মাইনাসে, এই যে ই প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস করছি আর কি, আর হচ্ছে যা আছে সব কিছু ঠিক রাখতেছি। আর এইখানের এই যে মানটা ব্র্যাকেটের, আমি কি করবো এটাকে সাজিয়ে লিখবো, সাইনের মানটা তো প্লাসের, আমরা আগে লিখতে পারি প্লাসের সাইনে মাইনাসের কজে, এটাকে সাজিয়ে লিখলে এই যে এরকম সাইনে মাইনাসের কজে, আর সাইনটাকে এই পাশে দিয়ে দিলাম, ব্র্যাকেট দিতে হবে মাস্ট। এখন আমরা কি করব যে লসাগু নিব, লসাগুটা কী হবে, এই যে একটা জিনিস তো এই একটা জিনিস আসবে লসাগু সাইনে মাইনাসের কজে, আর এই যে কজে আছে সাইনে আছে, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস আমরা আলাদাভাবে লিখে নিব। এই যে এখন কজে আর সাইনে মাইনাসের কজে এই জিনিস দিয়ে এটাকে ভাগ করলে এটা এই যে এই জিনিসটা আর এই জিনিসটা কাটা যায়, এইভাবে শুধু সাইনে থাকে আর কি। এই জিনিসটা তো সাইন দিয়ে সাইন স্কোয়ারকে গুণ করলে ইচ্ছা করলে আমরা একটা লাইন লিখতে পারি। এই যে আবার সেমভাবে এই সাইন্স এটাকে এটা দিয়ে ভাগ করলে কাটা কি থাকতেছে, আমরা এতটুকু যদি কজে থাকতেছে আর কি, এই যে কজে মানে এটা হচ্ছে ভাগ কাটাকাটি করলে এই যে জিনিসটা এই জিনিসটা কাটা, এটা থাকতেছে আর ওই যে এটা। এখন কী করবো, গুণ দিব sine cube A cos cube A, এটা যা আছে তাই লাগবো, আমরা উপরের জায়গাটাতে কাজ করব শুধু পরে। যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখানে কি প্রয়োগ করব, A minus B into A হচ্ছে এই যে এখানে এতটুকু হচ্ছে এ, এইখানে এতটুকু হচ্ছে B, A minus B, A square plus A হচ্ছে সাইন আর বি হচ্ছে কস প্লাসের বি কিউব ব্র্যাকেট, আর নিচে যা আছে তাই লিখে নিব।
এখন আমরা কী করবো, এই যে ইন্টু আকার আছে তো এই জিনিসটা কাটা, আমরা কী করতে পারি sine square plus cos square সমান 1 লিখতে পারি। এই জন্য আমরা সাজিয়ে লিখবো যে sine square plus cos square, আর এটাকে এখানে দিয়ে দেবো, আর নিচে যা আছে তাই। এখন আমরা কী করবো, sine square plus cos square সমান হচ্ছে 1। এখন আমরা কি করব যে এই যে কজ মাইনাস সাইন একবার কি করবো ওয়ানের নিচে দিয়ে দিব এবারে, এই যে আবার এই প্লাসটা দিয়ে আবার সেম এই যে এতটুকু জায়গা দিয়ে দিব। মানে লসাগু নিলে আগের জিনিস যে লসাগু সেম জিনিসের লসাগু এটা, পরে যেটা দিয়ে এটাকে ভাগ করলে 1 1 দিয়ে আগের জিনিস। এখন কী করবো, এটাকে আবার আলাদা আলাদা দিয়ে দিব যে 1 by cos A into 1 by sine A, আর এটা এটা কাটা, এটা এটা কাটা সমান হচ্ছে 1। তা আমাদের কী দাঁড়াচ্ছে, 1 বাই কজ সমান কি সেক এ, 1 বাই সাইন সমান কি কোসেক এ প্লাসের 1। আমাদেরকে উত্তরে এটাই বলছে বের করার জন্য রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড আর কি আমাদের। তো পরে আমরা কী লিখবো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। অঙ্কটি একটু বড় বাট মনে রাখতে আর কি অনেকবার করে। আর এই সূত্রের A minus B into A square plus A B plus B স্কোয়ারের সূত্রটি আমি সাইড নোটে এখানে দিতে ভুলে গিয়েছিলাম, তা আমি কী করতেছি যে সূত্রটি শুধু বসিয়ে দিচ্ছি আর কি, যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, মানে এই সূত্রটি প্রয়োগ করে আমি মূলত এই কাজটি করেছি। তো লাস্টে এগুলো রেখে দিয়েছি।